গত বৃহস্পতিবার রাতেই গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন বাংলাদেশের সরকার তবুও চলছে অশান্তির আবহ জায়গায় জায়গায় আক্রান্ত হচ্ছে সংখ্যালঘুরা বিশেষ করে ওপার বাংলায় থাকা মতুয়া ভাই বোনেরা এবার সেই অভিযোগে গর্জে উঠল এপারে থাকা মতুয়া মহাসঙ্ঘ শুক্রবার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে সাংবাদিক সম্মেলন করে সংখ্যালঘুর উপর নির্মম অত্যাচারের প্রতিবাদ জানান কয়েকশো মতুয়া ভক্ত অল ইন্ডিয়া মহাসঙ্ঘের সম্পাদক সুখেন্দ্র গায়েন বললেন আপনারা এবং আমরা কম বেশি প্রত্যেকেই জানি গত জুলাই মাসের ছয় তারিখ থেকে বাংলাদেশে ছাত্র আন্দোলন কোটার বিরুদ্ধে একটা আন্দোলন শুরু হয় সেই আন্দোলন কিছুদিনের মধ্যেই একটা রাজনৈতিক রূপ নেয় আবার দেখা যায় সেই রাজনৈতিক রূপ থেকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে রূপ ধারণ করেছে বর্তমান গত আগস্ট মাসের পাঁচ তারিখ বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর যখনই তিনি বাংলাদেশ থেকে পদত্যাগ করে ভারতে চলে আসলেন তারপর থেকে বিশেষ করে বাংলাদেশে যারা সংখ্যালঘু হিন্দু তাদের উপর এক লাগাতার একটা অত্যাচার চলে আসছে এখন অবধি প্রত্যেকটা এলাকায় দেখা যাচ্ছে বাড়িঘর দোকানপাট লুট এবং বিশেষ করে হিন্দু মন্দিরের মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে হিন্দু মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে এমন কি হিন্দু মেয়েদের উপর পাশবিক অত্যাচার করে রেপ করে তাকেও হত্যা করে দেওয়া হচ্ছে আমরা দেখেছি কয়েকদিনের মধ্যেই ভারতের সীমান্তে বাংলাদেশ থেকে সংখ্যালঘু মানুষ হাজার হাজার মানুষ জড়ো হয়েছে তারা ভারতে আসার জন্য নিরাপদ আশ্রয় খুঁজছে ভারতে এসে তারা প্রাণে বাঁচতে পারে সেরকমই তারা বার্তা দিয়েছে আমরা আপনাদের ডেকেছি আপনাদের মাধ্যমে আমাদের ভারতবর্ষের মাননীয় যশশ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির কাছে বার্তা পৌঁছে যাক এবং বাংলাদেশের বর্তমান যে সরকার অভ্যন্তরীণ সরকার গঠন হয়েছে সেই সরকারের প্রধান তিনি তানার কাছে এই বার্তা পৌঁছে যাক আমরা অবিলম্বে হিন্দু নির্যাতন সংখ্যালঘুর উপর যে নির্যাতন সংখ্যালঘুদের যে গণহত্যা করা হচ্ছে সেটা অচিরেই বন্ধ হোক এবং বাংলাদেশে শান্তি ফিরে আসুক এই বার্তা তাদের কাছে তার জন্যই আজকের এই প্রেস সম্মেলন আমরা আয়োজন করেছি বাংলাদেশ থেকে প্রতিনিয়ত খবর আসছে হিন্দুদের উপর হিন্দু মেয়েদের উপর পাশবিক নির্যাতন চলছে রাত হলেই তাদের প্রত্যেকটার এলাকায় হিন্দু বাড়ি দেখে দেখে যারা সন্ত্রাসী যারা বিএনপি আশ্রিত এবং জামায়াত আশ্রিত যারা ছাত্রকে ভর করে ছাত্র আন্দোলনের ভর করে সাম্প্রতিক দাম সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছে এবং বাড়ি ঘর লুট করছে মেয়েদের উপরে অত্যাচার করছে রেপ করছে প্রতিনিয়ত খবর পাওয়া যাচ্ছে মতোদেরই একই অবস্থা ওখানকার মতো মানেই তো সংখ্যালঘু মানেই তো মতুয়া বাংলাদেশের নাইনটি পারসেন্ট সংখ্যালঘুদের মধ্যে মতুয়া বলা যায় মতোদেরই তো অবস্থা খারাপ সবথেকে বেশি তারা মুখ খুলতে গেলে তাদের কাছে আরও বিপর্যয় নেমে আসবে তাই তারা মুখ খুলতে পারছে না কিন্তু তারা বাসবিক অত্যাচারে অত্যাচারিত এখন এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে ঠাকুরবাড়ির উপরে তেমন কোনো প্রভাব পড়েনি এই নির্যাতনের মতদের বিশেষ করে মতদের উপরে হিন্দু বলতে মতো মতোদের উপরে বিশেষ অত্যাচার চলছে এবং বহু হরিমন্দির ভেঙে দেওয়া হয়েছে এবং হরিমন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই তরফ গতকাল দেখলাম প্রধানমন্ত্রী একটা বার্তা দিয়েছেন অচিরেই বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার চলছে সেগুলো অত্যাচার বন্ধ হোক এবং শান্তি ফিরে আসুক বাংলাদেশকে জানিয়েছেন বর্তমান অভ্যন্তরীণ যে সরকার তত্ত্বাবধান সরকার তাকে জানিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী এটা আমরা দেখেছি এটা তো সম্পূর্ণ মিথ্যে কথা কারণ তারা তো চাইবে ধামাচাপা দিয়ে সব কিছুকে তারা মেনটেন রাখতে ভারত সরকারের কথা আমি বলিনি বাংলাদেশ সরকার ভারত সরকার বলছে মারা যায়নি সেভাবে তথ্য পৌঁছায় নেই কিন্তু সোশ্যাল মিডিয়া দেখলে দেখা যাচ্ছে কত মারা গেছে কেন কত অত্যাচার হয়েছে সেটা সোশ্যাল মিডিয়ায় আমরা বহু পেয়েছি না সত্যতা যাচাই হয়েছে আমরা যেটা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের যে নিউজগুলো আছে বাংলাদেশের নিউজগুলো তো যথেষ্ট যাচাই করেই বলছে যে না এভাবে অত্যাচার হয়েছে এত মারা গেছে আমরা দাঁড়াতে চাইছি আমরা ভারত সরকারের মাধ্যমে দাঁড়াতে চাইছি ভারত সরকার

অবশ্যই কারণ এই আন্দোলনটা ছিল ছাত্র আন্দোলন নিশ্চয়ই ছাত্র আন্দোলন নয় এটা ছাত্র আন্দোলনের উপরে ভর করে ছাত্রদের সামনে ঢাল করে যারা জামাত এবং বিএনপি আশ্রিত কুষ্কৃতি যারা তারাই এই অপকর্মটা করছে তারাই অত্যাচার করছে আমরা আজকে পিএমকে আবেদন জানাচ্ছি এবং কপি টু আমরা রাষ্ট্রপতিকেও আবেদন জানাচ্ছি যাতে বাংলাদেশে অচিরেই শান্তি ফিরে আসে